তাকে বলে দিয়ে যা।
জয় হুকুম রাজা।
ইন্সপেক্টর! ও, তাহলে তুই শহরের নতুন পুলিশ ইন্সপেক্টর?
একজন পুলিশ অফিসারের সাথে কি করে কথা বলতে হয় আগে শেখো, তারপরে এসো। ভালোই ভালোই চলে যাও বলছি, নয়তো
নয়তো কি আমাদের মেরে ফেলবি? তার আগে দেখে নে।
আমার গায়ে হাত তোলার নতিজা তোরা দেখেছিস। এবারের মতো তোদের মাফ করে দিলাম, চলে যা এখান থেকে।
সত্যি তুই বাহাদুর, তোর নিশানাবাজির জবাব নেই। দেমাগ কত।
যা, ইন্সপেক্টরকে গিয়ে বল আমি ওকে দাওয়াত করি।
রাজা, ও আমাদের সবাইকে অপমান করেছে, আমরা এর প্রতিশোধ নেব।
যা বললাম তাই কর।
যাও, তোমাদের রাজাকে গিয়ে বলো আমি তার দাওয়াত কবুল করেছি।
বাবুজি, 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 রাজার লোক তোর কাছে কেন এসেছিল?
আমাকে দাওয়াত করতে?
আর তুই কবুল করেছিস?
হ্যাঁ।
না না বাবুজি, তুই ওর দাওয়াত কবুল করে ভুল করেছিস, তুই ওখানে যাসনি। রাজা পারে না এমন কাজ এই দুনিয়াতে নেই, ওই জালিম তোকে মেরে ফেলবে।
মৃত্যুকে ভয় করলে এত বড় দায়িত্ব নিয়ে এখানে আসতাম না। আমি দেখতে চাই জঙ্ঘা শয়তান।
না না বাবুজি, আমি তোকে বারবার নিষেধ করছি, তুই জেনে শুনে মৃত্যুর মুখে যাসনে।
আমি কোথায় যাই না যাই তা দিয়ে তোমার কি দরকার?
আমি তোর ভালো চাই।
চুমকি, শুনে রাখ, এরপর আর কোনোদিন আমাকে আমার কর্তব্য থেকে বিরত করবার চেষ্টা করবে না। তুমি এখন যাও।
তুই যেখানেই যাস না কেন আমাকে তোর সঙ্গেই পাবি।
আমি পিস্তল বালি, দেখো চালাই গুলি, আমার চোখের নিশানা বৃথা হয় না কখনো। যদি জানের মায়া করো তবে আমার প্রেমে পড়ো। আমি পিস্তল বালি, ও দেখো চালাই গুলি, আমার চোখের নিশানা বৃথা হয় না কখনো। যদি জানের মায়া করো তবে আমার প্রেমে পড়ো। আউয়া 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 আউয়া। মানব না আজ কোনো খবরদারি, জোর করে মন আমি নিতে পারি। অঙ্গে যতদিন রঙ্গ আছে, মানবে সবাই হার আমার কাছে। ছুড়বো এমন গুলি, উড়বে মাথার খুলি, হ্যাঁ ছুড়বো এমন গুলি, উড়বে মাথার খুলি। কিছু করো নয় তোমার। আমি পিস্তল বালি, ও দেখো চালাই গুলি, আমার চোখের নিশানা বৃথা হয় না কখনো। যদি জানের মায়া করো তবে আমার প্রেমে পড়ো। আউয়া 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 আউয়া। মুখে হাসি চোখে দারুণ নেশা, কেউ তো বোঝে না মনে কি তৃষা। রূপের আগুন জ্বেলে আসর গরম করব আমি তাই ভুলেছি শরম। ওরে ও মেহমান শোনো রে মেহেরবান, ওরে ও মেহমান শোনো রে মেহেরবান, ভালোবাসো যত পারো। আমি পিস্তল বালি, ও দেখো চালাই গুলি, আমার চোখের নিশানা বৃথা হয় না কখনো। যদি জানের মায়া করো তবে আমার প্রেমে পড়ো। আমি পিস্তল বালি, ও দেখো চালাই গুলি।
ওই মেয়েকে চোখ বেঁধে ওর বাড়ি পৌঁছে দিয়ে আয়, আর তুই আমার সাথে আয়। ইন্সপেক্টর, তুই আমার মেহমান, তাই ভেবে দেখলাম তোর সাথে পরিচিত হওয়াটা আমার প্রয়োজন। ইন্সপেক্টর, ওদিকে কি দেখছিস?
অটো।
তুই ওকে চিনিস নাকি?
হ্যাঁ,
তাই ও আমার ভাই,
ও এখন কোথায় আছে জানো?
নিশ্চয়ই শহরের সেরা অট্টালিকায় আয়েশ করছে।
না, সেন্ট্রাল জেলে চাকা পিষছে।
আয়, ভালো করে চোখ খুলে দেখ, বল ওরা কারা?
অত্যাচারের শিকার।
বড় চালাক মনে হচ্ছে। ঠিক ঠিক, ওরা সবাই আমার এলাকার লোক ছিল, কিন্তু আজ ওদের এই অবস্থা কেন করেছি জানিস?
জানার আগ্রহ ছিল বলেই তোমার কাছে এসেছি।
আমিও তোর কাছে কিছুই। তাহলে শোন, ওরা আমার কথা শোনেনি, তাই ওদের আমি কঙ্কাল করে ঝুলিয়ে রেখেছি।
আমি তোমার উদ্দেশ্য ঠিক বুঝতে পারলাম না।
তুই ওকে চাস ওদের সঙ্গে তোর কঙ্কালও সামিল হোক?
রাজা, ওরা বোকা ছিল, কিন্তু আমি ওদের মতো বোকা নই।
ইন্সপেক্টর, খামোখা জিত করে তুই তোর মায়ের কোল খালি করিস না।
মায়ের কোল তো আমি অনেক আগেই,
মতলব?
পরে বুঝতে পারবে। খোদা হাফেজ।
মরে গেলাম।
বাবা, তবে আমার আনন্দ লাগে কাঞ্চি।
এই ছোড়া দেখেছিস? আমাকে রাগাসনি বলে দিচ্ছি।
রাগলে তোকে আরো সুন্দর দেখায়।
দাঁড়া, মজা দেখাচ্ছি। এক্ষুনি তোর মাকে দিয়ে নালিশ করব।
নালিশ করবি?
হ্যাঁ। ওরে বাবা,
হুম,
বাবারে। খালা, কি হয়েছে রে? দেখো না খালা, আমি একা একা দোলনা ঝুলছিলাম, রাঞ্জা এসে আমাকে দোলনা থেকে ফেলে দিল, আবার ঘোড়া দিয়ে তাড়াও করলো।
কোথায় কোথায় সে?
কাঞ্চির বাচ্চা, মাকে নালিশ করেছিস? আমি তোকে।